গড়িয়া স্টেশন গাইস, বাইক দেখতে এত শখ করে একটা গাড়ি দেখে একটাও চয়েস হয়নি। হচ্ছে বাড়ির দিকে এসছে অনেক সুন্দর বাইক মানে। গাইস তো ইফতার চলে এসেছে, তো শসা, আপেল, ছোলা। সময় প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট বাকি আছে এখনো। ছয় ছয়ের ওপরে গ্যারেজ আছে, লাখের ওপরে গাড়ি আছে, আর কোটির ওপরে মানুষ আছে। দাদা হুজুর মাজার জিয়ারাত করে এখন বার হয়েছি। থেকে দেখতে পাচ্ছ ওটা মাদ্রাসা গাইস, লাইটিং ক্যামেরা সেই লাগছে, দূর থেকে এত সুন্দর লাগছে ভাই কি বলবো। সামনে ভিডিওর জন্য অপেক্ষা করো, তো একটা সারপ্রাইজ হতে চলেছে তোমাদের জন্য।
Flashback.
আসসালামু আলাইকুম গাইস, তো প্রচুর দিন পর তোমাদের সাথে আবার দেখা হলো। তো আজকে এসেছিলাম গড়িয়া স্টেশন বাইক দেখতে, তো বাইক তো চয়েস হলো না, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, ট্রেন স্টেশনে উঠবো। তো এটা মনে করো গড়িয়া মার্কেট, আর সামনে দিয়ে স্টেশন, স্টেশনে উঠবো। আর সাধারণ ভাইকে সঙ্গে করে নিয়ে এসেছি। তো এখন যাবো সিধা শিয়ালদায়। একটু যেতে হবে, প্রচুর দূরে চলে গেছি, প্রচুর দূরে। মনে করছিলাম বাইক নিয়ে আসবো, তো বাইক তো নিয়ে আসতে পারিনি, কারণ ভয় লাগছিল, প্রথমবার এসেছি। গাইস অবশেষে স্টেশন খুঁজে পেলাম। ওখানে দাদা বলে দিল যে এই স্টেশনটা কোন দিকে, কারণ প্রথমবার তো নিজেই বুঝতে পারছি না কোন দিকটা। তো টিকিট কাটতে হবে, তো চাবুকু কত টাকা হয়ে গিয়েছে, তো এখান থেকে বাড়াবো, দেখি কত সময় লাগে এখান থেকে যেতে। বাইক ট্রেনে এসে পাশ দিয়ে পুরো পুরো ভয় হয়ে গিয়েছে, পিছনে ফিরেছি আমি। ভাই বাইক দেখতে এত শখ করে একেবারে বাইক
এখানে বাইক ভালো না, এসে বসে হেঁটে কম দামে আমরা বাইক
বাইক নিয়ে যাবো একেবারে, তা তো সে আশাটাই হলো না। গাড়ি দেখে একটাও চয়েস হয়নি। হচ্ছে বাড়ির দিকে এসছে অনেক সুন্দর বাইক, মানে গ্যারেজ অনেক সুন্দর আছে, ইঞ্জিন অনেক সুন্দর আছে, এদিকে চলাও অনেক বেশি গাড়ি দেখলাম, আর গাড়ির ফিটনেসও অতটা ভালো না। গাইজ আজকে ফুরফুরার লাস্ট দিন, ঈসালে সওয়াব তো এসেছিলাম, তো বন্ধুরা ভাইরা মিলে এসেছিলাম একটা গাড়ি করে। আর এখানে দেখো ইফতারের জন্য সব নামাজ পড়ে বসে গিয়েছে, আর এখানে ইফতার করার জন্য সব বসে গিয়েছে, কারণ প্রচুর লোকের অ্যারেঞ্জমেন্ট, ওই জন্য আগে থাকতে করতে হয় ওই জন্য। তো দেখতে পাচ্ছি ইফতারের সরঞ্জাম সব রানিং দিয়ে দিচ্ছে। গাইস তো ইফতার চলে এসেছে, তো শসা, আপেল, ছোলা, কলা, খেজুর, লেবু, তরমুজ দিয়েছে। আর এটা বাবুর জন্য একটা এক্সট্রা নিয়ে রেখে দিয়েছি। আর এখন বসে আছি, এখন সময় প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট বাকি আছে এখনও ইফতারের। তো এখন এখন তো বসে আছি, দেখি সময় হোক আজান দিবে, তারপর ইফতার করব। তো আগে থাকতে দিয়ে দিচ্ছি। এটা তোয়া সিদ্দিকের বাড়ি, আর পিছনে মাদ্রাসা আছে, তো তোমাদেরকে পারলে দেখাবো, কারণ এখানে প্রচুর লোক, প্রচুর লোক। আমার লাইফে আমি ফার্স্ট টাইম ঈসালে সওয়াবে এসেছি। তো
A few moments later.
এখন ইফতার করে নামাজ পড়ে এখন রাস্তা দিয়ে বার হয়েছি কবর জিয়ারতের উদ্দেশ্যে।
ইফতারের হাতে একটা পানির পট, আর কোন রওজার থেকে শুরু করব, কোন দিক থেকে কি যাবে বলছে মাঠ দিয়ে আরকে মারবে, রাস্তা দিয়ে ঘুরতে গেলে মানে অনেক সময় লেগে যাবে, যাতে আবার নামাজ পড়তে হবে, এশার নামাজ। ধান ক্ষেত গাইস, ধান ক্ষেতটা রাত্রেবেলা হেভি সুন্দর লাগছে। লাইন আপগুলো দেখে নাও, সব গাড়ি গ্যারেজ, এখানে প্রায় ছয় ছয়ের ওপরে গ্যারেজ আছে, লাখের ওপরে গাড়ি আছে আর কোটির ওপরে মানুষ আছে। তো এর মাঝখানে একবার হারিয়ে গেলে পুরো ফুল শেষ, কোথা থেকে কোথায় চলে যাবো আমি নিজেই জানি না। তো গাইজ এখানে এসেছিলাম চার শহীদানের মাজার জিয়ারাত করতে। তো মাজার জিয়ারাত করা হয়ে গিয়েছে আমাদের, আর কিছু বাবুরা ভিতরে আছে, আমি তো জিয়ারাত করে বাইরে চলে এসেছি। ওই দিকটা দেখানো ঠিক হবে কিনা জানি না, তাও দেখাচ্ছি তোমাদের জন্য। তো আঙুল দিয়ে আর দেখালাম না, কারণ বুঝতে পারছো। তো সামনে এটা চার শহীদানের মাজার, তো এখানে জিয়ারাত করা হয়ে গিয়েছে। এখান থেকে আর এক জায়গায় যাবো জিয়ারাত করতে। এখানে অনেক কবরস্থান আছে, তো সব জায়গায় তো জিয়ারাত করা সম্ভব হবে না। তো দেখি সামনে যাই, বাবুরা সব আসুক দেখি। গাইজ আজকে যে পথে যাচ্ছি সে পথে এত লোক, কি বলবো, যে পথেই যাবে আজকে সে পথে লোক, এত লোক। বললাম ফার্স্টে তোমাদের এখানে কয়েক কোটি কোটি মানুষ আছে, কোটিরও ঊর্ধ্বে আছে, কোটির ঊর্ধ্বে না, কোটির মধ্যে আছে। তো এখন ছোট হুজুরের দরবার জিয়ারাত করে এখানে খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি। ওই সাইডটা রান্না হচ্ছে, আর এখানে সব বসে গিয়েছে বাবুরা, আর আমি তো এখানে বসে আছি। তো দেখি কখন খাবার আসে। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন দাদা হুজুর পীর রওজা জিয়ারাত করতে যাচ্ছি। তো রাস্তার জামটা দেখো কিরকম, চারিদিকটায় দোকান আর দোকান, আর সামনে সব চলে গিয়েছে, পিছনে আছে। আর আমি টুকটুক করে যাচ্ছি, মাথা উঁচু করে করে দেখতে দেখতে। খাওয়া দাওয়া করে এসে এখানে বসে আছি, কারণ খাওয়া দাওয়া করে এত কষ্ট হয়ে গিয়েছে কি বলবো। সে আগে নামাজ পড়ে নিয়েছি, খাওয়া দাওয়া করে এসে এখানে সামনে দাদা হুজুরের রওজা, আর এখানে এসে প্রথম নামাজ পড়ে নিয়েছি। নামাজ পড়ে এখানে একটু বিশ্রাম নিয়ে নিচ্ছি, কারণ ব্যাপক কষ্ট হয়ে গেছিলো খাওয়া দাওয়া করে।
ওখানে একটা হুজুর জলসা করছে, খুব সুন্দর। এখানে তো মাইক নেই, ওই জন্য মুখে বলছে আর সবাই শুনছে।
সুবহানাল্লাহ। ঘুরতে এসেছিলাম বলতে টয়লেট পেয়েছিল, তো উজু করে নিলাম। তো এই সাইডটা দেখো সব লোক, হারিয়ে গেলে যদি কেউ অচেনা থাকে তো একবার হারিয়ে গেলে পুরো ভুল শেষ। আর এখানে একটা হুজুর বক্তব্য দিচ্ছে, আর এখানে মাইক চলে না, কারণ মাইক অ্যালাউ নেই। তো হুজুর এর মাজার জিয়ারাত করে এখন বার হয়েছি, আর এখানে ব্যাপক জাম। তো দাদা হুজুরের রওজা দেখতে পাচ্ছ সামনে, আর এখানে এত পরিমাণে জাম কি বলবো। তো এখন যাই হোক করে জিয়ারাত করে বেরিয়েছি। এখন ভাইদের সব এক জায়গায় করতে হবে, কারণ আমরা এক একজন এক এক দিকে চলে গিয়েছে। তো এখন খালি ভাই জুতোও নেই, জুতো এক জায়গায় রেখে চলে গিয়েছি, কারণ জুতো কোথায় কি রাখবো। তো চলো এখন দেখি জুতোটা নিয়ে নিই। গাইস জুতোটা কোথায় রেখে দিয়েছি তাই দেখো, এর মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছি ভাই। গাইস এখানে আতর তৈরি যে ফ্লেভার বলবে সেই ফ্লেভারে আতর তৈরি করে দেবে। তো দেখি কিরকম। এখানে গাইস আতর ওখানে তৈরি করে দিচ্ছে যেরকম বলবে ফ্লেভার। ও তো দিকে বাড়িটা কেমন লাগছে পুরো রাত্রে তো সেই লাগছে। পুরো ফার্স্ট টাইম রাত্রেবেলা ভিডিও করছি, কতটা আসছে বুঝতে পারছি না লাইট, কারণ চিকমিক চিকমিক করছে তো ওই জন্য একটু অসুবিধা হচ্ছে। আর এই সাইডে সব বিশ্রাম নিচ্ছে, পুরো সেহরির সময় হয়ে গিয়েছে, আর মোটামুটি চল্লিশ মিনিট মতো সময় আছে হাতে, তারপরে সে টাইম শেষ হয়ে যাবে। তো আমরাও কিছু খাওয়া দাওয়া করেছি, তো সেরকম কিছু খাওয়া দাওয়া পাইনি। এখানে রিয়াল ভাই সেই লাগছে গাইস, শুধু ভিড়টা দেখবে একবার, ভিড়টা চেক আপ করবে ভাই কিরকম লাগছে ভিড়টা। আর গাইস বাগানের ভেতরটা দেখো, গাছগুলো কত সুন্দর লাইটিং করা ভাই। আর দূরে ওটা মসজিদ মনে হয়, এটা মসজিদ তো ভাই? হ্যাঁ মাদ্রাসা, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো দূরে যেটা লাইটিং দূর থেকে দেখতে পাচ্ছ ওটা মাদ্রাসা গাইস। ভাই সেই লাগছে ভাই, সেই লাগছে। আর গাছ গাছগুলো লাইটিং ক্যামেরা সেই লাগছে। আমি তো এখানে পুরো পুরো ঘুরছি, আমি আর রোহিত মিলে ঘুরছি, ও দোস্ত ভিডিও করছে আর কি। গাইস তো এখান থেকে দেখো মাদ্রাসাটা কেমন লাগছে ভাই, দেখে পুরো মন জুড়িয়ে যাবে গাইস। পুরো এখানে দেখলেই পুরো মনটা জুড়িয়ে যাবে, এত সুন্দর লাগছে মাদ্রাসাটা। আর এখান থেকে তো আমি ভিডিও করছি এত রাতে, প্রায় এখন বাজে প্রায় সাড়ে তিনটে ওভার হয়ে গিয়েছে রাত। আর ভাই এখান থেকে দেখো ভাই দূর থেকে এত সুন্দর লাগছে ভাই, কি বলবো। এই সাইডে ফুল গাছ, ওই সাইডে ওই সাইডে আর যায়নি, ব্যাপক কষ্ট হয়ে গিয়েছে আজকে। ভোর দিন প্রায় ক কিলোমিটার হবে হেঁটেছি? আঠাশ, প্রায় আঠাশ কিলোমিটার ওপরে, মানে বেশি চা কম হবে না, হাঁটা হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছি এখান থেকে মাদ্রাসাটা শুরু হচ্ছে, আর এখান থেকে পুরো পুরো ওই সাইডটা, তো দেখি ওই সাইডটাই যাবো। তো দেখি ওই সাইডটায় তো মনে করছি আমি যাবো না হাঁটতে হাঁটতে, তো চলো দেখি কিরকম লাগে, কারণ ওই সাইডে দু একটা ফটো ক্লিপ করবো ভাবছি, দেখি ভাই কত সুন্দর লাগছে ভাই। এখানে চলে এসেছি ভাই, ও ভাই কি বলবো, জীবন পুরো সার্থক হয়ে গিয়েছে এটা দেখে।
এখানে কয়েকটা ফটো ক্লিক করবো, তো লেস দেন এখান থেকে চলে যাবো। তো শেষ মোনাজাত করে গাড়িতে করে বার হয়ে গিয়েছি। তো এখন গাড়ি নিয়ে রওনা হয়ে গিয়েছি। তো দেখতে পাচ্ছ পুরো ভোর হয়ে গিয়েছে, আর বাড়ি যেতে কটা কি বাজবে সঠিক জানি না। তো চলো দেখতে থাকো পুরো ফুল ভিডিওটা। যারা নতুন ভিডিও দেখছো তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটা অন করে দেবে। তো পুরো ফুল ভিডিওটা দেখতে থাকো।
Five hours later.
তো গাইস গাড়িতে উঠেছি, উঠে এসে ঘুমিয়ে পড়েছি, কি বলবো এত শরীর ক্লান্ত ছিল ওই জন্য। তাতে বাড়ি এসেছি, বাড়ি এসেও মানে শুয়ে গা গোসল টোসল করে শুয়ে পড়েছিলাম। শুয়ে পড়ে বেশ এখন সন্ধে সন্ধে হয়ে গিয়েছে প্রায়, তাতে তো ইফতারের সময় হয়ে গিয়ে দাঁতন করছি এখন, কারণ রোজাই ছিলাম ওই জন্য। তো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। আর তোমাদের জন্য বিশেষ একটা উপহার হতে চলছে, তো দেখি সামনের ভিডিওতে হতে পারে, সামনের ভিডিওর জন্য অপেক্ষা করো। তো একটা সারপ্রাইজ হতে চলেছে তোমাদের জন্য, আর আমার জন্য তো বেশি করে। তো দেখা যাক কী হয়। তো বাই, খোদা হাফেজ।